সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল অভিনেতা মুশফিকুর ফারহানের উমরা পালন করার ভিডিও। পবিত্র মক্কার মাটিতে ইহরাম পরে দোয়া করছেন, সেই ভিডিও ঘুরছে ইউটিউব ও ফেসবুকে। অসংখ্য মানুষ শুভেচ্ছা জানাচ্ছেন, কেউ বলছেন অভিনয় জগতের তারকারাও ধর্মীয় দায়িত্ব পালন করছেন, এই এক সুন্দর উদাহরণ। কিন্তু ঠিক এই মুহূর্তে সামনে এলো এক বক্তব্য যা মুহূর্তেই আলোচনায় নিয়ে এসেছে অভিনেত্রী কেয়া আক্তার পায়েলকে। এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি হেসে বলেন, ঢং থেকে গা জ্বলে যায় তো। যদিও তিনি কোনো নাম নেননি, কিন্তু তার ভঙ্গি, টোন আর বক্তব্যের টাইমিং দেখে নেটিজেনদের ধারণা এই কথাটা সরাসরি মুশফিক ফারহানকেই উদ্দেশ্য করেই বলা হয়েছে। এমন ভাইরাল খবর ও এক্সক্লুসিভ আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তার এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। কেউ বলছেন ধর্মীয় কাজে অংশ নেওয়া একজন মানুষকে নিয়ে ঠাট্টা করা কখনোই উচিত নয়। আবার কেউ বলছেন পায়েল হয়তো কৌতুকের ছলে বলেছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে তার ওই ঢং দেখে গা জ্বলে যায় মন্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছে। ফারহান এখনো কোনো প্রতিক্রিয়া দেননি, তবে ভক্তরা বলেছেন ধর্ম নিয়ে এমন মন্তব্য করা একদমই শোভন নয়। সবশেষে একটাই কথা স্পষ্ট, মুখে নাম না বললেও ইঙ্গিত ঠিকই বোঝা গেছে কার দিকে গেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরের ভাইরাল খবর নিয়ে আবার দেখা হবে।